আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু MCQ share করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসবে। দ্বিতীয় অধ্যায়ে বহু MCQ রয়েছে, তোমাদেরকে সবগুলো দেখাবো না, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসতে পারে আমি তোমাদেরকে সেগুলো MCQ দেখাবো। সো দেরি না করে চলো দেখে নিই। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে জীবনের জন্য পানি। এক নাম্বার হচ্ছে গঙ্গার পানি বন্টন নিয়ে বাংলাদেশ ভারত চুক্তি হয় কোন সালে? 1977 সালে। আচ্ছা, তারপর দেখো 2, জলজ উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকার জন্য পিএইচ থাকা প্রয়োজন 6 থেকে 8 এর মধ্যে। আচ্ছা, তারপর দেখো 3, পানিতে কোন তেজস্ক্রিয় পদার্থ থাকলে কি ঘটে? জলজ জীবের ক্যান্সার হতে পারে, জলজ জীবের ক্যান্সার হতে পারে। তারপর দেখো নিচের কোনটি পানি ও মাটির উভয় জায়গায় জন্মায়? কলমি। কলমি হচ্ছে পানি ও মাটি উভয় জায়গায় জন্মায়। তারপর দেখো পানির অরুণ আকৃতি কেমন? পানির অরুণ আকৃতি কেমন? কৌণিক, কৌণিক। আচ্ছা, তারপর দেখো জলজ প্রাণীদের বেঁচে থাকার জন্য প্রতি লিটার পানিতে কমপক্ষে 5 মিলিগ্রাম অক্সিজেন থাকা প্রয়োজন। 0.125 গ্রাম অক্সিজেন কত লিটার পানিতে মিশ্রিত থাকবে? 25 লিটার। আচ্ছা, তারপর দেখো বিশুদ্ধ পানির ধর্ম কোনটি? বিশুদ্ধ পানির ধর্ম হচ্ছে বর্ণহীন। ভূপৃষ্ঠে মোট কত ভাগ পানি? ভূপৃষ্ঠে মোট কত ভাগ পানি? 75 ভাগই পানি। আচ্ছা, তারপর দেখো বিশুদ্ধ পানির পিএইচ কত? বিশুদ্ধ পানির পিএইচ কত? 7। তারপর দেখো কোনটির দ্বারা ক্লোরিনেশন করা হয় না? কোনটির দ্বারা ক্লোরিনেশন করা হয় না? O3, উত্তর হচ্ছে গ। আচ্ছা, তারপর দেখো কোনটি শুধু পানিতে জন্মায়? কোনটি শুধু পানিতেই জন্মায়? সিঙ্গারা, সিঙ্গারা শুধু পানিতেই জন্মায়। তারপর দেখো বুড়িগঙ্গা নদীকে কোন হ্রদের সাথে তুলনা করা যায়? এরি, এরি হ্রদের সাথে তুলনা করা যায়। আচ্ছা, তারপর দেখো পানির প্রধান উৎস কোনটি? পানির প্রধান উৎস কোনটি? সমুদ্র। তারপর দেখো বিশুদ্ধ পানি হচ্ছে স্বাদহীন, বিশুদ্ধ পানি হচ্ছে স্বাদহীন। দেখো ব্লিচিং পাউডার এর সংকেত কোনটি? ব্লিচিং পাউডার এর সংকেত কোনটি? তো হচ্ছে 2 CaOCICI। আচ্ছা, তারপর দেখো কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সর্বাধিক? 4 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা এরকম MCQ PDF নিতে চাও তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সকল সাবজেক্টের PDF পাওয়া যাবে শুধুমাত্র 100 টাকায়। নিতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এই PDF পড়লে তোমাদের গাইড বা টেস্ট পেপার কোনো কিছু পড়তে হবে না, শুধু PDF পড়ে গেলেই তোমাদের পরীক্ষায় 100% কমন পড়বে। দেখো বরফে গলনাঙ্ক কত? বরফের গলনাঙ্ক কত? 0 ডিগ্রি সেলসিয়াস। তারপর দেখো পিএইচ এর কোন মানটি নিরপেক্ষ? পিএইচ এর কোন মানটি নিরপেক্ষ? 7। আচ্ছা, তারপর দেখো পিএইচ এর 7 নিচের কোনটির, 7 নিচের কোনটি বিশুদ্ধ পানির? আচ্ছা, তারপর দেখো 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব কত? 1 গ্রাম সিসি। তারপর দেখো 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 1 কিউবিক মিটার পানির ভর কত? 1000 কেজি। আচ্ছা, তারপর দেখো মিঠা পানির উৎস কোনটি? মিঠা পানির উৎস হচ্ছে পদ্মা নদী। আচ্ছা, তারপর দেখো সুন্দরবনে নদ নদী ও বঙ্গোপসাগর কোন ধরনের পানির উৎস? লোনা পানির উৎস। তারপর দেখো পৃথিবীতে সবচেয়ে সহজলভ্য তরল পদার্থ কোনটি? পানি। তারপর দেখো মানবদেহে শতকরা কত ভাগ পানি? মানবদেহে শতকরা 65 থেকে 75 ভাগই পানি। আচ্ছা, তারপর দেখো মাছ, মাংস ও শাকসবজিতে শতকরা কত ভাগ পানি থাকে? 60 থেকে 90। তারপর দেখো পৃথিবী পৃষ্ঠে শতকরা কত ভাগ পানি দ্বারা গঠিত? 75 ভাগই পানি দ্বারা গঠিত। আচ্ছা, তারপর দেখো পানির স্ফুটনাঙ্ক কত? পানির স্ফুটনাঙ্ক কত? 100 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, তারপর দেখো পানির ঘনত্ব কিসের উপর নির্ভর করে? তাপমাত্রা। পানির ঘনত্ব তাপমাত্রার উপর নির্ভর করে। আচ্ছা, তারপর দেখো পানির ঘনত্ব কখন সর্বোচ্চ হয়? 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তারপর দেখো বিশুদ্ধ পানির পিএইচ কত? বিশুদ্ধ পানির পিএইচ হচ্ছে 7। আচ্ছা, তারপর দেখো পৃথিবীর ব্যবহার উপযোগী পানি শতকরা কত ভাগ? 1%। পৃথিবী ব্যবহার উপযোগী পানি শতকরা কত ভাগ? 1%। তারপর দেখো ভূগর্ভস্থ পানি আমরা কিসের সাহায্যে উত্তোলন করি? নলকূপ। তারপর দেখো পানিতে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত কত? পানিতে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত কত? 2:1। তারপর দেখো পানির প্রধান উৎস কোনটি? পানির প্রধান উৎস হচ্ছে সমুদ্র। আচ্ছা, তারপর দেখো পানির কঠিন অবস্থাকে কি বলা হয়? পানির কঠিন অবস্থাকে কি বলা হয়? বরফ। পানির কঠিন অবস্থাকে বরফ বলা হয়। তারপর দেখো 1 সিসি পানির ভর কত? 1 গ্রাম। 1 সিসি পানির ভর হচ্ছে 1 গ্রাম। আচ্ছা, তারপর দেখো পানি কি ধরনের যোগ? পানি উভয়ধর্মী। পানি কি ধরনের যোগ? উভয়ধর্মী। তারপর দেখো পানি কখন তড়িৎ পরিবহন করে? লবণ দ্রবীভূত থাকা অবস্থায়। তারপর দেখো পানি উভয়ধর্মী পদার্থ বলা হয় কেন? অ্যাসিড ও ক্ষার হিসাবে কাজ করে বলে। আচ্ছা, তারপর দেখো সমুদ্রের পানি পানযোগ্য নয় কেন? প্রচুর লবণ বিদ্যমান। সমুদ্রের পানি পানযোগ্য নয় কারণ পানিতে প্রচুর লবণ বিদ্যমান। আচ্ছা, তারপর দেখো কোনটিকে মারিনি ওয়াটার বলা হয়? কোনটিকে মার্নি ওয়াটার বলা হয়? সমুদ্রের পানিকে। তারপর দেখো তাপমাত্রা কত হলে পানির ঘনত্ব সর্বোচ্চ? 60 ডিগ্রি সেলসিয়াস। তারপর দেখো যে তাপমাত্রায় পানির তরল রূপ বাম্প হয় তাকে কি বলা হয়? স্ফুটনাঙ্ক। তারপর দেখো বৈশিষ্ট্য, কোনটি বিশুদ্ধ পানির বৈশিষ্ট্য? বর্ণহীন, স্বাদহীন ও গন্ধহীন। কোনটি সার্বজনীন দ্রাবক?
H20। তারপর দেখো কোনটি সম্পূর্ণ নিরপেক্ষ? বিশুদ্ধ পানি সম্পূর্ণ নিরপেক্ষ। আচ্ছা দেখো কোনটি পানির রাসায়নিক সংকেত? পানির রাসায়নিক সংকেত তোমরা একটু ভালো করে মুখস্থ করে যাও, এবছর পরীক্ষায় আসতে পারে। কোনটি পানির রাসায়নিক সংকেত? H20, H20। তারপর দেখো যে তাপমাত্রায় বরফ গলে তাকে কি বলা হয়? যে তাপমাত্রায় বরফ গলে তাকে কি বলা হয়? গলনাক। এই যে গলনাক, তাকে বলা হয় গলনাক। আচ্ছা তারপর দেখো নিচের কোনটি গলনাক 0 ডিগ্রি সেলসিয়াস বরফ। তারপর দেখো সমুদ্রের পানিকে কি বলা হয়? ম্যারিয়ান ওয়াটার, মারিনি ওয়াটার। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু MCQ share করেছি। এরকম যারা MCQ সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।